তোমার কবরস্থান দেখলে ভয় লাগে, অথচ তুমি একটা জীবিত মানুষকে মৃত বানিয়ে গেলে। তোমার অন্তরটা একবারও কেঁপে উঠল না, তুমি একবারও ভাবলে না সে মানুষটার কথা। যে পুরুষ একবার কোনো নারীর প্রেমে আসক্ত হয়েছে, সে পুরুষ জানে নারী তুমি কতটা বিষাক্ত হতে পারো, কতটা ছলনাময়ী হতে পারো। আপনার একটু ভালোবাসা পাওয়ার জন্য কতই না পাগলামি করলাম, আপনাকে ধরে রাখার জন্য কতই না চেষ্টা করলাম, কতই না মান অভিমান করলাম। আপনি তো কখনো এটাই জানতে চাইলেন না আপনাকে ছাড়া আমি কেমন আছি। তাই তো আর শত অভিযোগ, অভিমান সবকিছু লুকিয়ে দূরে সরে আছি। আর কখনো কোনো অভিযোগ নিয়ে আপনার সামনে যাব না। আপনি যখন আমাকে ছাড়া ভালো আছেন, সুখে আছেন, আমার আর কোনো আক্ষেপ নেই। থাকেন আপনার রাজ্যে, আপনি অনেক ভালো থাকেন।